আমরা ভুয়া ভুয়া স্লোগান দেখছি দর্শক। আমরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। লাখ লাখ মানুষের ঢল আপনারা দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর S N TV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। এখন গাবতলী মাজার রোড থেকে গণভবনের উদ্দেশ্যে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছেন, আমরা তেমনটা দেখছি দর্শক। দর্শক আপনারা দেখছেন এই সাইডেও মানুষ আর মানুষ। আমরা ভুয়া ভুয়া স্লোগান দেখছি দর্শক। আমরা ভুয়া ভুয়া স্লোগান দেখছি দর্শক, আমরা তেমনটি দেখছি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখন গাবতলী মাজার রোড থেকে গণভবনের দিকে যাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর S N TV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। দর্শক, মাজার রোডের দৃশ্যটা আপনাদের দেখালাম আমি।